আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটি তাজবি, ছোট্ট একটি তাজবি সম্পর্কে অবগত করব। মাদারিজুন নবুয়ত কিতাবের দ্বিতীয় খণ্ডে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই তিনি বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই তসবিটা দৈনিক একবারও পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জন্য একজন রহমতের ফেরেশতা নিয়োগ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় বন্ধুগণ, এখন মাহে রমজান, আপনারা জানেন একটা তাসবিহ আদায় করলে যার বিনিময় রব্বুল আলামিন 70টি নেকি দান করেন। তো এখানে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তিনি বলেছেন, যদি একবার এই তাসবিহ পাঠ করা হয় তাহলে একজন ফেরেশতা নিয়োগ করা হবে। এখন মাহে রমজান যেহেতু, তো মাহে রমজান এই তাসবিহ একবার পাঠ করলে 70 জন ফেরেশতা নিয়োগ করা হবে। আল্লাহু আকবার। তো আমরা যদি ছোট্ট এই তাসবিহটি দৈনিক 100 বার তেলাওয়াত করি, দৈনিক 100 বার পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 7000 ফেরেশতা নিয়োগ করা হবে, যেই ফেরেশতারা কিয়ামত পর্যন্ত আমার আপনাদের জন্য আল্লাহর দরবারে তওবা করতে থাকবে, আমাদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই চেষ্টা করবেন এই ছোট্ট তাসবিহটি পাঠ করার জন্য। আমি আবারও বলছি, তাসবিহটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।